নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি সাঁতরার বইটা সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল Class 10 দাশগুপ্ত কর পাহাড়ি। তো দেখতেই পারছো ইতিহাস পরিচয় দশম শ্রেণীর সাঁতরা প্রকাশনীর এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি। তো দেখতে পাচ্ছ এবার আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ আমরা তোমাদের যেটা সলভ করাচ্ছি সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, অর্থাৎ এই অধ্যায় নিয়ে আমি বিস্তারিত কিন্তু আলোচনা করব, ঠিক আছে? দেখতে পাচ্ছ এবার আমি তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন করে এমসিকিউ সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন, বামবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশ চন্দ্র দত্ত। উমেশ চন্দ্র দত্ত। দু দাগের প্রশ্ন, নীলদর্পণ নীলদর্পণ অনুবাদ করেন তোমরা জানো মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন M J Bramley. Answer হবে, এর অ্যান্সার হবে এম জে ব্রামলি। চার দাগের প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। এবার আমি দু দাগের প্রশ্নগুলো সলভ করেছি। দু দাগে বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন বিদ্যাসাগর। তিন দাগে স্বামী বিবেকানন্দর গুরু ছিলেন শ্রীরামকৃষ্ণ, শূন্যস্থানে লিখবে শ্রীরামকৃষ্ণ। চার দাগের কেশবচন্দ্র ব্রহ্ম সমাজে যোগ দেন 1857 সালে, 1857 সালে। পাঁচ দাগের রাধাকান্ত দেব ছিলেন ড্যাশের প্রতিনিধি। তোমরা জানো পাঁচ দাগের যে প্রশ্ন আছে, রাধাকান্ত দেব ছিলেন কিন্তু রক্ষণশীলের প্রতিনিধি। ছয় দাগে বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। এবার আমি ঠিক না ভুল যে প্রশ্নগুলো আছে এইগুলো আমি সঠিকভাবে সলভ করে দেবো। দেখতেই পারছো ঠিক না ভুল। এক দাগে যে বঙ্গদর্শনের দ্বিতীয় পর্যায়ের সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ভুল আছে। দু দাগে হিন্দু প্যাট্রিয়ট সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ, ভুল আছে। তিন দাগে হুতুম প্যাঁচার নকশা রচনা করেন কালীপ্রসন্ন সিং, এটা ঠিক আছে। চার দাগে গ্রামবার্তা প্রকাশিকা ছিল একটি গ্রামীণ সংবাদপত্র, এটা ঠিক আছে। পাঁচ দাগে ধর্মতলা একাডেমির শিক্ষক ছিলেন জন অ্যাডামস, এটা ভুল আছে। ছয় দাগে শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। হরিশ্চন্দ্র হবে, হিন্দু প্যাট্রিয়ট হবে, দীনবন্ধু মিত্র হবে, নীলদর্পণ, ইয়ং বেঙ্গল হবে, ডিরোজিও, ব্রহ্ম সমাজ হবে কেশবচন্দ্র। তো দেখো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি DCAB। এবার দেখো বিবৃতিমূলকগুলো। ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে, ব্যাখ্যা তিন হবে, ভারতীয়রা পাশ্চাত্য শিক্ষা লাভের জন্য আন্দোলন করেছিল। দু দাগের প্রশ্ন, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নীল চাষের বিরোধিতা করেন, ব্যাখ্যা তিন হবে, নীলকরদের অন্যায় শোষণ তিনি সহ্য করেননি। তিন দাগের প্রশ্ন, কালীপ্রসন্ন সিং হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের সমকালীন কলকাতার সমাজচিত্র অঙ্কন করেন, ব্যাখ্যা তিন হবে, কালীপ্রসন্ন এই ভাবধারায় পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করতে চেয়েছিলেন। চার দাগে রামমোহন রায় রামমোহন সতীদাহ প্রথা বন্ধ করতে উদ্যোগী হন। ব্যাখ্যা এক হবে, রামমোহন বাংলার নারী সমাজকে এই শোচনীয় প্রথার হাত থেকে মুক্তি দিতে চেয়েছিলেন। এইবার দেখো তোমাদের এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। প্রথম প্রশ্ন, কে কেশবচন্দ্রকে ব্রহ্মানন্দ উপাধি প্রদান করেন? তো দেখো কে কেশবচন্দ্রকে ব্রহ্মানন্দ উপাধি প্রদান করেন তোমরা জানো। দেখো এখানে লিখে দিয়েছি দেবেন্দ্রনাথ ঠাকুর। অ্যান্সার কী হবে? একের অ্যান্সার হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, বানাম যারা পারো না তাদের জন্য এটা সহজ বানাম, সবাই পারবে। যাই হোক, আমি আর কি মারলাম একটু, কোনো কিছু মনে করবে না। দু দাগের প্রশ্ন, জাতীয় নাট্যশালা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? দেখো দু দাগের প্রশ্ন, তোমরা জানো জাতীয় নাট্যশালা কিন্তু 1872 সালের 7ই ডিসেম্বর কিন্তু প্রতিষ্ঠিত হয়। 1872 সালের 7ই ডিসেম্বর। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? দেখো তিন দাগের যে প্রশ্ন আছে আমরা জানি ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু 1800 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি কিন্তু প্রতিষ্ঠা করেন। 1800 খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন কি বলেছে? স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কি ছিল? তো দেখো চার দাগের যে প্রশ্ন, তো দেখো এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার হবে দেখো General Assemblies Institution. General Assemblies Institution, বানানটা দেখে নাও, খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে? কলকাতায় স্কুল বুক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? তো দেখো কলকাতায় স্কুল বুক সোসাইটি কিন্তু পাঁচ দাগের প্রশ্ন 1818 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রচিত একটি গ্রন্থের নাম কি? তোমরা জানো যে স্বামী বিবেকানন্দ রচিত একটি গ্রন্থের নাম হলো বর্তমান ভারত। পরের প্রশ্ন, সাত দাগের প্রশ্ন, বিজয়কৃষ্ণ গোস্বামী রচিত গ্রন্থটির নাম কি লেখো। তো দেখো বিজয়কৃষ্ণ গোস্বামী অ্যান্সার হবে প্রশ্নোত্তর, প্রশ্নোত্তর কিন্তু অ্যান্সার হবে। আট দাগের প্রশ্ন, গ্রামীণ সাংবাদিকতার জনক কাকে বলা হয়? তোমরা যেন হরিনাথ মজুমদার, কাঙাল হরিনাথ মজুমদার বা হরিনাথ মজুমদার, ঠিক আছে, এটা লিখবে, বানানটা দেখে নাও। চলো আমাদের পরের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন, বেঙ্গল গেজেট নামক সংবাদপত্রটির সম্পাদক কে ছিলেন? নয় দাগের প্রশ্ন। তো দেখো এর অ্যান্সার দেখো তোমরা দেখাচ্ছি, James Augustus Hicky, James Augustus Hicky, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন। 10 দাগের প্রশ্ন কি বলেছে? 10 দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, 10 দাগের দীনবন্ধু মিত্র কি ছদ্মনামে নীলদর্পণ নাটকটি রচনা করেন? তো দেখো এই যে অ্যান্সারটা দেখো, 10-এর অ্যান্সার হবে কস্যচিৎ প্রতিকস্য, কস্যচিৎ প্রতিকস্য। তো দেখো তোমাদের এটা আমি সলভ করে দিয়েছি। এবার দেখো যদি তোমরা এসএ কিউব যদি সলভ পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই এসএ কিউবগুলো সব সলভ করে দেবো। কমসে কম 4 থেকে 5খানা কমেন্ট যদি আমি পাই তো অবশ্যই এই এসএ কিউবগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। দেখতেই পারছো। ভিডিওটাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। বাই, টাটা, সবাই ভালো থাকবে।